হ্যাঁ,
এটা থেকে আমি মানে আমার লাভ হইব, ভালো হইব, এই কারণে আর বিদেশ মানে গেছি না, না যাওয়া এই গরু মানে গরু পালা ধরছি।
মানে তিন মাস গরু লালন পালন না বছর চুক্তি পালেন কোনটা?
ও চার মাস পাঁচ মাস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম আমাদের গ্রামে একটি কামারে। এই কামার থেকে কিছু গরু একজন ভাই ফালেন, এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং ভাই প্রতিদিন যাবতীয় এই গরুগুলো লালন পালন করেন এবং কতটুকু লাভ হয় গরু ফেলে সে সম্পর্কে ধারণা দেবে। সবাই আমার সঙ্গেই থাকবেন। ভাই এক এক করে গরুগুলো বার করছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। এই প্রথম একটি সার বার করলেন সাইওয়াল, এই সারটি আপনাদের দেখাবো। তারপরে যে গরু যে গরুগুলো আসলো এগুলো একটা একটা করে বের করে আপনাদের দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এই গরুটাও অনেক সুন্দর। তারপরে আরেকটি সার আপনাদের দেখানো হলো। এখন আরেকটি সার, এটাও জার্সির মধ্যে, জার্সি আর সাইওয়ালের মিক্স। এই সারটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো ভালো ভালো পার্সেন্টের গরু। এগুলো ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো, ভাই এটা কতদিন ধরে পালেন এবং ভাই এর আগে কি করতেন সে সম্পর্কে তারা আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। এক এক করে বাইরের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো এই ভাই আগে তার আগে কি করছেন, এখন তো ভাই গরু লালন পালন করেন, ভাই এই সেক্টরে আসার মূল উদ্দেশ্য এবং বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই তো বেশ কয়েকদিন ধরে দেখতেছি গরু লালন পালন করতেছেন, কতদিন ধরে গো ভাই?
জি ভাই। ও চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর। এর আগে ভাই এর আগে কিতা করতেন ভাই গরু পালার আগে?
ভাই এর আগে বিদেশের পাকনি করছিলাম, বিদেশে যাওয়ার লাগিয়া।
হ্যাঁ,
তো এখন দেখতে দেখলাম যে দেশের টাকা দেশের কাজে লাগাই, ওই গরু পালছি কাজে লাগাই।
দেশের টাকা দেশে মানে যেটা এটা বিদেশ যাইতে আসলে এটা গরু লইলে,
হ্যাঁ, এটা এটা আমি ওই যে সার গরু মানে লইলে পরে এটা থেকে আমি মানে আমার লাভ হইব, ভালো হইব, এই কারণে আর বিদেশ মানে গেছি না, না যাওয়া এই গরু মানে গরু পালা ধরছি।
হ্যাঁ মানে তিন মাস গরু লালন পালন না বছর চুক্তি পালেন কোনটা?
ও চার মাস পাঁচ মাস।
আচ্ছা ভাই, লাভ কোনটা বেশি, মানে তিন মাস ফেললে বিক্রি হলে লাভ বেশি না বছরে যেটা ফেললে বিক্রি হলে লাভ বেশি?
হ্যাঁ, এগুলা গরু তোমার চার মাস পারলে কিংবা পাঁচ মাস পারলে যথেষ্ট পরিমাণ লাভ হবে।
হ্যাঁ, মানে তিন চার মাস পারলে লাভটা বেশি হয়, মানে বছর থেকে
হয় হয়, বছরে তো অনেক খানি, অনেক টাকা খানি লাগে, ওর জায়গা বেশি।
অনেক টাকার খরচ হচ্ছে যায়। মানে এটা তো ভাই বিদেশ যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন বা যা বিদেশ যাইমু এটা এটা ভাই কিছু গরু লইছেন, মানে প্রথম অবস্থা কটা লইছেন ভাই?
ও দুইটা লইছিলাম,
দুইটা লইছেন। এখন আপনার কটা গরু আছে?
বর্তমানে চারটে আছে।
চারটা। মানে তিন মাস পর পর বিক্রি হইলেন।
জি।
ভাই প্রতি মাসে এমন তিনটা বিক্রি করলে এবারে তিন মাস পর এবারে যে কত টাকা লাভ থাকে
ও খাওয়ানোর বাড়াইয়া মনে করো যে বিশ ত্রিশ হাজার মতো থাকে প্রত্যেক মাসও।
প্রত্যেক মাসও? সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা গরু মানে প্রতি মাসও বিশ হাজার টাকা মানে দেশত থেকে রুজি করা। যে আপনারা অনেকে দেখা যায় বিদেশ গিয়ে বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার পায়, অনেকে খান্দা গুটি ধরে। এটা শুরু করছেন মানে আস্তে আস্তে পারবো।
শুরু করছি।
এখন কি গাভী হলোর উদ্দেশ্য আছে না খালি সার গরু ফালবে মনে করছেন?
হয় না, সার গরুর মধ্যে তো লাভ হয় বেশি, সার গরুর মধ্যে তো লাভ হয় বেশি অল্প দিনে।
হ্যাঁ, ও অল্প দিনে বিক্রি করেন না। সার গরু ফালতে তো ভাই খেস টাকা লাগে, গাভীর তো আর খেস টাকা লাগে না। গাভীর টাকা তো গাভী দেয়,
না, গাভীর টাকা গাভীর দেয়, তারপরও এটা মেরে ঝামেলা আছে।
গাভীর ঝামেলা, গাভীর যে রিক্স আছে, গাভীর ঝামেলা আছে।
হয় হয়
আর সার গরু ফাললে অনেক সময় অসুখ বিসুখ কম হয় সার গরু।
জি।
ভাই কি সার বিক্রি করবেন না তা না, এটা আর পর
না, এখন আরো আর তিন মাস ফালি।
আরো তিন মাস পর বিক্রি করবেন।
হয়।